Good morning, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বিন্দাস আছি। তো এখন আজ সানডে, সানডে is ফান্ডে।
আজকে মিমো আসবে।
হ্যাঁ ঠিক আছে, মিমো আসবে। তো এবার এখন যাচ্ছি মাম্মামকে পোলিও খাওয়াতে। আমাদের এখানে আজকে পোলিওর ক্যাম্পিং চলছে, পোলিও খাওয়াতে যাচ্ছি। আর তোমাদের সাথে এসে আমি চল না, সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে। সকাল থেকে দীপ্যমান আজকে বাড়ি ফিরলো। বাড়ি ফিরলো বলতে ওর ওই অগ্নির বিয়ে হয়েছে কালকে, তো আজকে বউ নিয়ে এলো সকালবেলায় সব। আর ও ছিল বরপক্ষ, মানে প্রায় সমস্তটা দায়িত্বই ওকে পালন করতে হয়েছে, যা হয় আর কি বিয়েতে। তো আবার সকালবেলা সব হয়ে গেছে, মানে এখন শুধু চিকেনটা করব, চিকেনটা করবো, চিকেনটা করলেই হয়ে যাবে।
কোথায় দিয়ে যাবো?
তো এবার মাম্মামের আজকে চিকেন স্টু করেছি, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর চিকেনটা এসে করব, চিকেনটা করলেই আমার রান্না কমপ্লিট। আর বাসি কাজ সমস্ত হয়ে গেছে, আর নিজের স্নানটুকু বাকি। আর মাম্মামের যা হয় আর মাকেও যা করি করি। তো চলো যেমন যেমন যাবো তোমাদের সাথে শেয়ার করবো। দাও কালি দিয়ে দেই ওই হাতে। চলো বাই করে দাও, টাটা করে দাও। শ্রীতমা, শ্রীতমা পোলিও খাবে?
আর একে একে
এটা আমি
ওর নাম কি
হ্যাঁ
ভুলে গেছিস?
কি নাম?
এটা কার?
তেজস্বিনী।
হ্যাঁ ও তো বলে। এই দেখ, তোমারটা দেখি দাও।
চলো টাটা করে দাও। বলছে কি গো ব্লগ করবে না তুমি, আগে দরজাটা খুললে কেন? তা কি বলবি বল?
এটা
এটা কি আছে?
একটা বডি দিচ্ছে।
তুমি ভোট দিয়েছ?
হ্যাঁ,
ও তো ভোট দিয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এবার বাড়ি যাওয়া যাক, ব্লগ হয়ে গেছে, ঠিক আছে। তো চলে এলাম, চিকেন হয়ে গেছে, মামামকে খাওয়ানো হয়ে গেছে, মায়ের স্নান হয়ে গেছে। মামাম চিকেন কেমন ছিল? ঘর মুছছে দেখেছো? মানে ওকে দিয়ে এবার থেকে ভাবছি আমি সত্যি সত্যি কাজ করাবো, ঘর মোছাবো, বাসন মাজাবো, রান্না করাবো, তাই তো?
দেখছিলাম মাটিতে, মাটিতে দেখছি না।
কি ও মাটিতে তুই লিখছিস এটা? আমি তো ভাবলাম ঘর মুছছিস।
হ্যাঁ, আর ঘর মুছছি না তো মাটি লিখছে।
তা খাতা নেই লেখার মতন? রান্নাগুলো ঝটপট করে দেখিয়ে দিই। এটা হচ্ছে আজকের চিকেন। আচ্ছা, এটা হচ্ছে কালকের মান ভাতে ছিল, কালকের মোচা দিয়ে চিংড়ি ছিল, কালকের শুক্তো ছিল, ঠিক আছে। তো আজকে এটা শুধু মাম্মামের একটা স্টু হয়েছে চিকেন, বিট, গাজর, ক্যাপসিকাম, আর এটা কালকের ভাত, এটা তো মাম্মামের বিট, গাজর, আলু, পেঁপে, বিনস সব কিছু দিয়ে একটা স্টু করে দিয়েছি। আর আগের দিন একটা তরকারি করেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, তো সেই তরকারিটা খাইনি মাম্মাম, বলছে আমি রেড রেড ভাত খাবো না। তো আজকে খেয়ে নি, জানো কি আজকে কেন খেলি, মানে কেন খেলি, বলছে এটা তো চিকেন রয়েছে সেই জন্য খেয়েছি। যাই হোক, তো আজকে জ্যাম আসছে, শুনেছো নিশ্চয়ই, দিদি তো গুজরাট চলে গেছে। দিদি গুজরাট যেত না, এবার গেছে ওর পোষ্যটার জন্য, যেহেতু ওর পোষ্যটা রয়েছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে। আর ওর পোষ্যটা এতটাই ওদের সাথেই মানে থেকে থেকে এরকম হয়ে গেছে যে বেশি দিন বেশি দিন ওদের ছাড়া চলে না। যে যেহেতু জ্যামের এখানে এয়ারপোর্টের কিছু কাজকর্ম ছিল, সেই জন্য জ্যাম আর চাইনি, তবে জ্যাম মঙ্গলবার কি বুধবার চলে যাবে। তো সেই জন্যই বললাম সোমবার যেহেতু অগ্নির বউ ভাত, আমরা থাকছি না, মঙ্গলবার যদিও চলে যাবে, সেই জন্য বললাম আজকে চলে আয়। তো আজকে আসছে, এরপর আবার জানি না কবে দেখা হবে। তো জ্যামের জন্য যতটা পারি আর কি ঘরে রান্নাই করি, কারণ দেখো বাইরের রান্না ওরা যখন তখন ইচ্ছা খেতে পারে, ওরা কেন যে কেউ যখন ইচ্ছা তখন খেতে পারে, কিন্তু মানে হাতের রান্নার একটা আলাদাই স্বাদ। তো যাই হোক, এখন দেখো কি করছি, স্টমাক কষা করছি, কারণ জ্যাম আমার ওই স্টমাক কষাটা দেখে খুব মানে বলেছিল যে হ্যাঁ হ্যাঁ নিজেরাই তো খাবি আর নিজেরাই করবি, আমাদের তো আর খাওয়াবি না। তো এটা জ্যামের জন্য আজকে শুধু এটা জ্যামের জন্যই। তো দীপমান একটু একটু খেলে খাবে, মাম্মাম তো খাবে না, আর মা যদি খায় তো খাবে, আমি তো এই হলো ব্যাপার। দীপমান এখন ঘুমোচ্ছে। আমি বললাম সত্যি কথা, মানে খুব চাপ গেছে কালকে ওর। তো যাই হোক, তোমাদের সাথে অবশ্যই অগ্নির বিয়ের কিছুটা ক্লিপস আমি যতটা দেখি দীপমান কতটা কি পেরেছে জানি না, তবে যতটা পারবো তোমাদের সাথে share করবো। অবশ্যই তোমরা দেখো, স্কিপ করো না, অগ্নির বিয়েটা স্কিপ করো না, কারণ বিয়ে তো আমার ওইভাবে হয়নি, মানে হয় সব, মানে প্রত্যেকটা মানুষেরই বিয়ে নিয়ে খুব ডিজায়ার থাকে যে আমার বিয়েটা ওরকম হবে, আমার বিয়েটা সেরকম হবে। আমার আমার বরাবরেরই কোনো বিয়ের ডিজায়ার ছিল না বিয়ে নিয়ে, যে আমার বিয়েটা ওরকম হবে, আমার বিয়েটা সেরকম হবে, কিন্তু আমার বাবার খুব ছিল, মানে আমার বাবার আবার বিয়েটাকে নিয়ে ভীষণ এক্সপেকটেশনস ছিল। তো যাই হোক, সরি কেটে দিলাম, কারণ ছিল আর কি। তো সেই জায়গা থেকে যখন কারোরই কিছু বিয়ে দেখি না, আমার ভীষণ ভালো লাগে যে বিয়ের ব্যাপারগুলো শ্যুট করবো, রেখে দেবো, মানে আমাদের আমাদের হয়নি তো কি হয়েছে, আর কারোর কি হবে না, তাই না? আমি তো মানে পরের আনন্দেতে না আমার খুব বেশি মানে আমি একটু অদ্ভুত, মানে যদি পর পরকে দেখি না, মানে ধরো পরে, মানে আমার দিদি যেমন, আমার দিদি জ্যাম যখন গাড়ি কিনলো আমি খুব খুশি হয়েছিলাম। শুধু দিদি জ্যাম কেন, আমার বন্ধুরা যদি গাড়ি কেনে, আমার বন্ধুর বর মানে বরের বন্ধুরা যদি গাড়ি কেনে, আমার ভীষণ খুশি লাগে, বিশ্বাস করো। মানে হ্যাঁ ঠিক আছে, মানে দীপবানকে এটা বলেছিলাম গাড়ি, বলে দীপবান না, ও বাইকের শখিন, ও ঠিক ফোর হুইলার পছন্দ করে না। যাই হোক, যে যার চয়েস। এবার আমি এরকমই, যদি কেউ বড় ফ্ল্যাট কিনলো আমি সেটা নিয়ে খুব খুশি হই। তো নিজের হয়নি বলে আমি কারুর হয়েছে বলে আমি কষ্ট পাবো বা হিংসে করব না, সেই প্রবৃত্তি আমার নেই, একদমই নেই, একদমই নেই। তো যাই হোক, তো অনেকেই দেখছে আমাকে, যারা আমাকে চেনে তারা জানে আমাকে। তো এই হলো ব্যাপার। চলো এরপরে দেখি কখন আসি, কারণ এখনো স্নান হয়নি। আর দেখো কি গরম, প্রচন্ড গরম পড়ে গেছে, আর গরম মানে আমার শুরু। তো যাই হোক, তো চলো আমি যাই না, হয়তো এবার জ্যাম যখন আসবে তখনই অন হবো, কারণ সবই অলমোস্ট হয়ে গেছে, নিজে স্নান টান বাকি, আর মাকে শুধু খাওয়ানোটা বাকি, আর দীপমান যখন উঠে খাবে খাবে। তো চলো পরে আবার আসছি। এই যে মিমো এসে গেছে, মিমো এসে কোথায়?
সেই ব্লগ হয়ে গেছে।
এই যে, এই যে মিমো এসে, এই যে, এই যে ওর একটু মন খারাপ মিমি নেই বলে, তাই তো বলছে মিমি আসবে না, মিমি আসবে না।
মিমো মিমো
তা মিমি কেন আসবে না মিমো বলে দে তো।
মিমি আর একটা মিমো ওখানে আছে, ওই জন্য ওকে পাহারা দিতে গেছে।
বাবু বাবু, আমি বললাম বাবুর খুব শরীর খারাপ, ইঞ্জেকশন লেগেছে বাবুর, এখন মিমি না থাকলে বাবুকে কে দেখবে, তাই না? হ্যাঁ বল কিছু।
এই চকলেটটা তোমায় কে দিয়েছে?
চকলেটটা কে দিল?
এদিকে দেখাও।
কিরে তুই তো সকালবেলা খুব নিজে থেকে বললি ব্লক করবে না, ব্লক করবে না।
এরি পালিয়ে যাচ্ছে।
এই মুড়ি কোথাকার,
এই দেখ
ও খুব মিস করছে, বলছে কি মি, এই দিদি ও বলছে মিমি আসবে না কেন, মিমি আসবে না কেন?
না বলছে মিমো আর মিমি আর মিমি।
যা মিমির সাথে কথা বল যা।
কথা বলো, কথা বলো। না ওর বাপ উঠেছে, ও অনেকক্ষণ।
সবাই ঘুম থেকে উঠেছে।
আমি না, আমি ঘুমিনি।
না না ও সকাল থেকে গেছে, আমি সাড়ে পাঁচটায় উঠি।
তোকে অনেক মিস করছিলাম, তোকে অনেক মিস করছিলাম।
ওরে বাপরে বাবা,
বাবা কি বলে মিস করছিলাম তোমাকে, অনেক মিস করছিলাম।
অনেক মিস করছিলাম।
বাপরে বাপরে বাপ, গুজরাট।
বলছে কেন, বলছে কেন মিমি আসবে না, কেন মিমি গেল? বাবা পুরো ফোনটা জ্বলছে। এই দেখো মাম্মামকে কিনে দিয়েছে মিমো, তাই তো? এটা কে কিনে দিয়েছে মাম্মাম?
তুমি আমাকে
মিমো কিনে দিয়েছে, মিমো মিমো।
আর রাত্রি করিস না, নটা বাজে।
মিমো কিনে দিয়েছে, ঘরের থেকে ডলফিন বড় হয়ে গেছে, তাই তো?
প্লেটে সাজা, প্লেটে সাজা।
চলে যাচ্ছে জ্যাম।
হ্যাঁ চলো, দেখা হবে আবার, আবার আসা হবে, আবার দেখা হবে সবাই সঙ্গে।
গুজরাট যাচ্ছে, আবার আসবে,
হ্যাঁ,
আবার তো আসবে দরকার পড়লে।
হ্যাঁ হ্যাঁ, আসা যাওয়া চলতেই থাকে আমাদের, চিন্তা নেই। সেই
এই লোকটাকে ভীষণ ভালোবাসি, বিশ্বাস করো, মানে সিরিয়াসলি, মানে আমার বাবার পর যদি কেউ হয়
চলো আবার দেখা হবে।
আলো পাচ্ছিস তো?
এই ভদ্রলোক, এই ভদ্রলোক আমার বাবার পর, মানে আমার বাবা।
ঠিক আছে চলো, আবার দেখা হবে, কোনো ব্যাপার না।
মিস you jam, সাবধানে যাস।
একদম।
তো চলো এখানে শেষ করছি আজকের ব্লগটা। তোমরা সবাই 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 খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালোবাসো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই নোটিফিকেশন পাশে যে বেল আইকনটা আছে ওটা টুম করে বাজিয়ে দেবে। আর আমি প্রচণ্ড এখন হাঁপাচ্ছি, কারণ কাজ ছিল, আর দৌড়ে গিয়ে কাজগুলো করে নিচে এসেছি। তো চলো সবাইকে tata, good night,
Tata, good night সবাইকে, আবার দেখা হবে সবার সঙ্গে।
take care. হ্যাঁ।
বিয়ে বাড়ি গেছে আজকে আর।